সম্প্রীতির অনন্য নজির রাজধানী আগরতলার জয়পুরের গাজী বাবার মাজার শরীফ। মঙ্গলবার থেকে মাজারে শুরু হচ্ছে উরস তথা বার্ষিক উৎসব এবং মেলা। 4 দিনব্যাপী সম্প্রীতির মেলবন্ধন চলবে।
রাজ্য কিংবা দেশ, সর্বোপরি গোটা বিশ্বেই সম্প্রদায়গত একটা কৃত্রিম বিষ বাষ্পে যেন সাম্প্রদায়িক সম্প্রীতি জাহান্নামে যাওয়ার উপক্রম। কার্যত একাংশ স্বার্থান্বেষীদের দেশ এবং রাজ্যে সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের মধ্যে বিরোধ বিবাদ তৈরির অপচেষ্টা, পাশাপাশি রাজ্যে ভোট ব্যাপারীদের কূট চক্রান্তের কারণে চলছে জাতি জনজাতিদের মধ্যে মতভেদ, বিরোধ, বিভাজন তৈরির অপচেষ্টা। কিন্তু সাধারণ নিরীহ শান্তিপ্রিয় মানুষের ঊর্ধ্বে সহনশীল, ভাবুক, শান্তিপ্রিয় সাধারণ কিন্তু বরাবর মৈত্রী, সম্প্রীতি এবং নিজেদের মধ্যে ভালোবাসার বন্ধনে চির আবদ্ধ থাকতে সাবলীলভাবে সদা সচেষ্ট। এরই নিদর্শন রাজধানী আগরতলার জয়পুরের গাজী বাবার মাজার শরীফ। আক্ষরিক অর্থে ধর্মীয় সম্প্রীতি ও সামাজিক সহাবস্থানের এক উজ্জ্বল দৃষ্টান্ত গাজী বাবার মাজার শরীফ। প্রায় 400 বছর প্রাচীন এই মাজারের দেখভাল ও পরিচালনার দায়িত্ব সম্মিলিতভাবে পালন করে আসছেন এলাকার হিন্দু ও মুসলিম উভয় ধর্মাবলম্বীর মানুষ। ধর্মের ঊর্ধ্বে উঠে মানবিকতার বন্ধনে আবদ্ধ এই মাজার আজ সম্প্রীতির এক জীবন্ত প্রতীক। জানা গেছে, গত এক দশক ধরে এলাকার হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের প্রায় 40 জন সদস্যকে নিয়ে গঠিত একটি পরিচালন কমিটি নিয়মিতভাবে মাজারের বার্ষিক উৎসব তথা ওরস ও মিলন মেলার আয়োজন করে আসছে। এই কমিটির উদ্যোগে প্রতি বছরই ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি নানাবিধ সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়। এবছরও এর কোনো ব্যতিক্রম নেই। আগামী 16 থেকে 19 ডিসেম্বর পর্যন্ত 4 দিন ব্যাপী জয়পুরের গাজী বাবার মাজার প্রাঙ্গণে বার্ষিক উৎসব উপলক্ষে মিলন মেলার আয়োজন করা হয়েছে। আসন্ন মেলাকে কেন্দ্র করে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অংশগ্রহণে এলাকায় আগাম উৎসবের আমেজ। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে মেলার উদ্বোধনী দিনে রক্তদান শিবির ও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠান 4 দিন ব্যাপী চলবে বলে আয়োজকরা জানিয়েছেন। রক্তদান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করবে এলাকার বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কর্পোরেটর তুষার কান্তি ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আহুত সাংবাদিক সম্মেলনে মেলার সার্বিক প্রস্তুতি ও কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন মাজার পরিচালনা কমিটি কর্তৃপক্ষ। এক্ষেত্রে সভাপতি সুবল দাস রীতিমতো আপ্লুত। এই মেলা 500 বছরের পুরনো বলে আবেগের সুরে সাংবাদিকদের জানালেন সভাপতি।
কমিটির পক্ষ থেকে সারা tripura র সমস্ত লোকের কাছে আমরা নিমন্ত্রণ জানাই যে আমরা 16 ডিসেম্বর, 17 ডিসেম্বর, 18, 19 পর্যন্ত 4 দিন মেলা চলবে। 4 দিন যাতে সবাই আমাদের এই মেলাতে এসে আনন্দ ভোগ করে। সেই মেলাটা আজকে 400 বছর পুরানো মেলা, কিন্তু bjp সরকার আসার পরে আজকে 7 বছর ধরে, 8 বছর ধরে আমরা এটারে অন্যরকম একটা করতেছি। সব হিন্দু মুসলমান সবাই মিললে এই মেলাটা অনেক একটু বড় করার চিন্তা ভাবনা করতেছি। এবং আমাদের এলাকার বিধায়ক মাননীয় দীপক মজুমদার মহাশয়, উনিও আমাদেরকে সাহায্য করে। আমাদের কাউন্সিলর মিতু দে, তুষারকান্তি ভট্টাচার্য কাউন্সিলর, উনিও সাহায্য করে। সবাই মিলে আমরা এই মেলাটা সাহায্য করি। সবাই আগে মাননীয় সুজিত দত্ত করতো, এখনও সবাই মিলে আমরা এটা করি।
দীর্ঘ বহু বছর যাবৎ হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ মিলেমিশে এই গাজী বাবার দরগায় উরস তথা বার্ষিক উৎসব পালন করে আসছে বলে জানালেন মাজার কমিটির সম্পাদক কামাল হোসেন।
সুশৃঙ্খল একটা সুষ্ঠুভাবে একটা মেলা, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই দরগার যে অনুষ্ঠানগুলো হয়, আমরা দীর্ঘ বছর ধরে হিন্দু মুসলিম মিলিতভাবে এই মেলাগুলো করি এবং অনুষ্ঠানগুলো করি। আমরা বার্তা দিচ্ছি যে আগামী দিনে যাতে আমরা আমাদেরকে সাহায্য করে ছোট বড় এবং বয়োজ্যেষ্ঠ যারা আছেন আমাদের সবসময় সাহায্য করে। আপনারা জানেন স্বর্গীয় শ্রী সুরজিৎ দত্ত অনেক অবদান আছে এই মাজারের প্রতি, অনেক বছর ধরে, হ্যাঁ, আমাদের বাপদাদা আমল থেকে, হ্যাঁ, আছে। আর উনি খুব এটা নিয়ে ওনার অবদান আছে। আজকে উনি নেই, বাকি যারা আছেন আমাদের এই যে নতুন সাতরামনগরের বিধায়ক দীপক মজুমদার এবং দুজন কাউন্সিলর এবং মাইনরিটি চেয়ারম্যান, সবাই আমাদের জল ড্রেন পরিষ্কার যে সময় যা বলি আমরা এই অনুষ্ঠানে সামনে রেখে ওরা আমাদেরকে হাত বাড়িয়ে।
সর্বোপরি আগামীকাল তথা 16ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে রাজধানী আগরতলার জয়পুরের গাজী বাবার মাজার শরীফে উরস তথা বার্ষিক উৎসব ও মেলা। এই বার্ষিক উৎসব ও মেলা আয়োজনের ক্ষেত্রে স্থানীয় বাসিন্দা হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ বর্তমানে জোরদার শেষ প্রস্তুতি চালিয়েছেন। সর্বোপরি সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণে জয়পুর এলাকায় বর্তমানে আগাম উৎসবের বাতাবরণ। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.